আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান এবং দেবী পক্ষের সূচনা। এই মহালয়া দিনেই তর্পণের মাধ্যমে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জলদানের প্রথা প্রচলিত আছে। মহালয়ার দিনে ভোর থেকেই বিভিন্ন ঘাটে দেখা যায় পুণ্যার্থীদের ভিড়। তবে চলে পুলিশ নজরদারিও। হাওড়া রামকৃষ্ণপুর ঘাটে হাওড়া সিটি পুলিশ ও হাওড়া থানার পক্ষ থেকে চালানো হয় কড়া নজরদারি। ড্রোনের মাধ্যমেও চোখ রাখা হয় পুণ্যার্থীদের উপর। আবার মহানন্দা নদীতে আগত পুণ্যার্থীদের উপর খোদ নজর রাখেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। পাশাপাশি বরাহনগর গঙ্গার ঘাটেও চলে কলকাতা পুলিশের কড়া নজরদারি।
ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং পুরসভা সবাই যৌথভাবে পুরো এলাকাটাকে অ্যারেস্ট করা হয়েছে, যাতে এখানে কোনো কেউ ডুবে না যায়, কিছু নাই। ডিজাস্টার টিম এসছে, ন্যাশনাল ডিজাস্টার টিম, তারা মনিটরিং করছেন, আমরা সবাই মনিটরিং করছি যাতে পূর্বপুরুষদের তর্পণ করতে গিয়ে তলিয়ে না যায়, ওই জন্য। আর এখানে চেঞ্জিং রুম করে দেওয়া আছে, খাওয়ার জল আছে, পেচ্ছাপখানা করছে, ওইদিকে ভালো টয়লেট ব্লক আছে, সব ব্যবস্থাই নেওয়া হয়েছে।
কটা স্পিড বোট চলছে?
তিনটা ডিজাস্টার ম্যানেজমেন্টের বোর্ড এসছে, ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট।